ভাই শেষ পর্যন্ত তো বাড়ির কাছাকাছি আসি, বুঝছেন তো, এমন এক অবস্থা ওদিকে, এত জঙ্গলের ভিতরে, আর এটা ফার্ম হাউস তো প্রায় 4-5 একর জায়গা নিয়ে এলো ফার্ম হাউস। তা খুঁজে পাইছি, অন্ধকারের ভিতরে কিছু দেখিও না। তো এখন চাবি কই আল্লাহই জানে। তো এইটি সম্ভবত আমাদের বাড়ি, বুঝছেন তো, এইটি সম্ভবত আমাদের বাড়ি। বাংলাদেশে যেমন ওই দুই চালা বাড়ি আছে না শানু, বাংলাদেশে দুই চালা বাড়ি আছে না ওয়ারির মতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাড়িওয়ালা তো আমারে বলছে, ল্যান্ডলর্ড আমারে বলছে যে এই যে দরজার ডান দিকে, বুঝছো তো, দরজার ডান দিকে হলে এইটা, বলছে একটা অ্যান্টিক চুলা আছে এখানে।
দরজা এই, এটা হচ্ছে ডান দিক।
তো অ্যান্টিক চুলা হলো এইটি নাকি, এইটিতে অ্যান্টিক চুলা বলছে।
এই যে চুলা কোনটা এটা? আচ্ছা, এই যে হার্ড বক্স।
ওখানে একটা হার্ড বক্স আছে, এইটিতে হার্ড বক্স আচ্ছা। এই তো চাবি, হুররে হুররে বললাম না,
ও এই যে, এই হুররে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুররে আসলেই।
তো খোলো দেখি চাবি দি আল্লাহ। তো শানু বাড়ি খুঁজে পাইছো শেষ পর্যন্ত?
হ্যাঁ, ফাইনালি ঘুমানোর জায়গা খুঁজে পাইছি, এটা আমার দরকার।
আচ্ছা ঘুমানোর জায়গা খুঁজে পাইছো। ভাই তুমি একটা কাজ করো, আমার পোলাপান যে অবস্থা, আমার পোলাপানটা তো আমি চিনি, এই ভিতরে ঢোকার আগে দিব সব তছনছ করে ফেলাইবো, বুঝছো?
হুম,
তুমি ভাই খুব সুন্দর একটা ভিডিও করে ফাটাই দাও ইউটিউবে, বুঝছো?
তছনছ করে দেবে। আসো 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 আসো, গেট তো খুলেই রাখছি।
তুমি ইউটিউবে ফেসবুকে ফাটাই দাও একটা ভিডিও করে যে জজ ভাইয়ের Airbnb বাড়ি দেখা দিই। তো ঢুকলাম আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ধরো।
দেখো, আচ্ছা এটা হলো ডাবল ডোর, প্রচণ্ড ঠান্ডা থাকে তো এই দেশ, এই জায়গা তো এই জন্য ডাবল ডোর দিয়ে রাখছে।
হ্যাঁ
হ্যাঁ বলো, হিটির ছেড়ে রাখছে দেখছো নাকি?
তোমার, হ্যাঁ ঢুকতেই তোমার কিচেন, ছোট্ট কিচেন, ওয়ান বেডরুম হাউস, ঠিক আছে?
তো দেখো চুলা থেকে শুরু করো, যেটা পাও সামনে দেখো। হুম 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 হুম। এটা আসলে আমি বলছে যে ল্যান্ডলর্ড আছে আমারে বলছে যে ভাই এটা তো মাঝে মধ্যে আমাদের আত্মীয় স্বজন এসে থাকে, গেস্ট হাউস যেটা আর কি, তো অনেক সময় পড়ে থাকে, ফাও পড়ে থাকে, বলে
হুম, সুযোগে
দুইটা পয়সা যদি কামায় তো সমস্যাটা কি, দুইটা পয়সা যদি কামায় সমস্যাটা কি, তো এই জন্য তারা ওই Airbnb-তে ভাড়া দিয়ে দিছে।
সমস্যা। তো কত ভাড়া দিছে সেটা যে কিছু বললো না?
এইটা হলো প্রায় $250 নিছে আমার কাছ থেকে এক রাতের জন্য।
ইচ, এক রাতের জন্য
হ্যাঁ $250 কত বাংলাদেশি টাকা 30,000 টাকা।
আচ্ছা, $30,000, 30,000 কি আছে দেখি।
আইএন আমেরিকাতে 30,000 টাকা এক রাতের ভাড়া। আচ্ছা তো যাই হোক, চুলাটা দেখাইলাম, এখানে চুলা আছে, অনেকগুলো চাকু রাখছে, তারপরে গ্যাসের চুলা আছে, এটা তো গ্যাসের চুলা দেখাই যেতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে চা কফি বানানোর, গ্যাসের চুলা। হ্যাঁ,
তারপরে ওখানে চা কফির ব্যবস্থা আছে, এখানে ফ্রিজ রাখা আছে, আর ফ্লোর তো এখানে, এটা কিন্তু কাঠের, বুঝছো নাকি?
ফ্রিজ আছে।
তো কাঠের উপর তার টাইলস বসাই দিছে, ভালোই করছে।
ওয়াও, পানি, কোক, পেপসি।
হায় আল্লাহ, আমাদের তো বাড়িওয়ালা সব কিছু মোটামুটি দিয়ে দিছে, পানি টানি কোক পেপসি, তাই নাকি?
কটা ভাত রান্না করে রাখলেও তো পারতো, বলি কটা ভাত রান্না করে রাখলে তো পারতো।
সেটাই তো কি আপনাদের ভাবি দিন দিন লোভী হয়ে উঠতেছে, বুঝছেন? এত সুন্দর বাড়ি ভাড়া নিয়ে দিছে, হোটেলে নিয়ে যায়নি আপনাদের ভাবি। হোটেলে গিয়ে গেলে তো ওই একটা রুমের ভিতরে গাদাগাদি করে সবাই থাকতো, এত বড় বাড়িতে নিয়ে জানে কয় বাড়িওয়ালা ভাত রেঁধে রাখছে নাকি ভাই। দিন দিন লোভী হয়ে যেতেছে শানো, দিন দিন লোভী হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ড্রেসিং টেবিলের জন্য ড্রেসার মিরর এখানে সেল করে রাখছে, বাইবেল।
আচ্ছা আর এখানে এখানে তোমার ভ্রমণ কেমন হয়েছে নাকি? তুমি তোমার কমেন্ট টমেন্ট লিখে দেবে এখানে আর কি।
আমার তো মনে হয়েছিল যেন বাইবেল।
আচ্ছা আমার কাছে বাইবেলই মনে হয়েছিল।
ও না না না, হ্যাঁ তুমি তোমার, ওয়াও, ও মা লিখে গেছে।
এখানে ওই যত মানুষ থাকছে না, ওই তারা তাদের কমেন্ট টমেন্ট লিখে গেছে। আচ্ছা যাই হোক, এগুলি দেখার সময় আমার নাই।
আর সমস্যা নাই,
এইটা হলো বাথরুম,
দেখি বাথরুমের কি অবস্থা।
বাথরুম তো সুন্দর আছে। হ্যাঁ আল্লাহ, টয়লেটটা খুব সুন্দর আছে।
শাওয়ার।
এখানে কালকে গোসল টোসল করে তারপরে আমরা বেরাবো। যাক বেশ ভালো সুন্দর আছে এখানে। এটা তো দেখালাম ফ্লোর পুরো টাইলস করা। তো চলো আমরা আরেকটু যাই।
হুম, আচ্ছা,
আমাদের 30,000 টাকার Airbnb বাড়ি নাকি?
ও এখানে সুইট কিছু রেখে দিচ্ছে।
কিছু ক্যান্ডি ট্যান্ডি আছে।
হ্যাঁ, স্ন্যাক্স।
ও আচ্ছা, এই চাচা মিয়ার বাড়ি। আচ্ছা আচ্ছা, ওই যে চাচা মিয়ার ছবি দিয়ে দিয়েছে, মুচ্ছুওয়ালা চাচা মিয়া।
হুম,
আর চাচির সাথে আমার কথা হয়েছে, চাচা বলে চাচিরে ছেড়ে গেছে গা।
তাই
আমি গতকাল কল দিয়েছে বুঝছেন, খালি চাচারে খুঁজতেছে যে চাচার একটুখানি দেন কথা আছে, আমি তো আপনার বাড়ি ভাড়াটিয়া, নতুন ভাড়াটিয়া আইতেছে।
চাচা,
তো যে চাচি বলতে চায় না, যতবারই ফোন দিই কয় চাচা বাড়িতে নাই। তো পরে আমার বললো যে চাচার সাথে ঝামেলা হয়েছে, চাচার সাথে ঝামেলা হয়েছে, চাচা বলে চাচিরে ছেড়ে যায়।
good job, welcome welcome welcome.
তো ওই যে আমার মাইয়ারা অনেকক্ষণ গাড়িতে বসেছিল, পরে তারা ধৈর্য হারা হয়ে গেছে বুঝছেন, তারা ধৈর্য হারা হয়ে শেষ পর্যন্ত হাইটা চলে গেছে। তো যাই হোক, চাচা চাচিরে দেখাই দিলাম, তাদের বায়োগ্রাফিও আছে এখানে, তো ওইগুলি দেখার সময় নাই। তার কি আছে চটপট চটপট করে দেখো।
হুম হুম,
আরেকটা সোফা বেড আছে,
এই যে আমি বিছানায় ঘুমাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঘুমাইবা। তো এখানে তো এটা একটা এক বেডরুমের অ্যাপার্টমেন্ট, তো এখানে এটা হলো সোফা বেড, এটা দিলে একটা বেড হয়ে যাবে।
আমরা এই যে
ওইখানে টিভি রাখা আছে। আর এটা হলো মন্টানার জাতীয় পশু, জানো নাকি?
বাইসন।
বাইসন হলো মন্টানার জাতীয় পশু আছে নাকি?
হাতে ব্যথা পেও না, হাতে ব্যথা। ওই যে কাপড়।
এই গরুটা যদি বাংলাদেশে কুরবানি ঈদের হাটে উঠানো যায়, শানু দেখছো নাকি গরুটার অবস্থা? এটা খায় নাকি?
হুম, Put my bag.
হ্যাঁ দেখেন তো ভাই, এই যে গরুটা যেটা দেখতেছেন, এটা তো সাধারণ কোনো গরু না ভাই, এটা হলো আমেরিকার গরু। এটা আমার মাইয়া বলতেছে এটার নাম বলে বাইসন।
অসাধারণ গরু নাকি?
তো এই গরু বাংলাদেশে খায় কিনা জানি না, তবে কুরবানির হাটে উঠালে মানে কঠিন অবস্থা বুঝছেন, যে মাংস হইব এটা কয়েকশো মণ ওজন হবে মনে হয় এটা। আচ্ছা, তো যাই হোক, এই সাইডটা দিছে, আবার তারা কার্পেট দিয়ে দিছে, বেশ সুন্দর করছে। ওখানে অনেক বইটই আছে।
Yes, yes.
শানু মোটামুটি অসাধারণই করছে, ভালোই। হ্যাঁ সবকিছু মিলে কি বলো? আর দেখছো নাকি মন্টানার খাট, এখানকার খাট পালং ওই যে মানে আদিবাসী তো এখানকার আমেরিকার যতগুলো পুরনো স্টেটস আছে তার মধ্যে এটা একটা।
Here, here, here. মন্টানার খাট। মন্টানা
তো যার ফলে তারা তাদের অহংকার ধরে রাখছে। এই যে গাছের লগ, এটাকে বলে লগ, লগ দিয়া গাছের গুঁড়ি দিয়ে আর কি, বুঝছেন, এটা দিয়ে খাট বানাইছে, বুঝছেন, এইটা দিয়ে খাট বানাইছে।
লক গুড়ি, পামের গুড়ি দিয়ে।
তো খাটটাও দেখে দিলাম। হ্যাঁ বাড়িওয়ালা ভালো আছে, আমাদের আসার আগে হিট ছেড়ে দিয়ে গেছে যে বেচারা এসে কষ্ট করবে।
কমফি, কষ্ট যাতে না।
তো এই তো ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট দেওয়া আছে।
আহারে দেখো আমার নড়াচড়া কি সুন্দর, জুতা খুলে একেবারে সুন্দর করে রাখছে।
ওই যে দেখছেন আপনাদের ভাতিজি সুন্দর জুতো মুজো খুইলে টুলাইছে। এটা তো শানু শেষ করে দিই নাকি, 4-5 মিনিট হয়ে গেছে।
মোজা খুলে ফেলো।
তো সবার কাছ থেকে এই একটা হারিকেনও রাখছে।
তো
হ্যাঁ খাইছে আমার এই হারিকেন এলো কোত্থেকে, এই হারিকেন এলো কোত্থেকে বাংলাদেশে, এটা তো এক্সপেক্ট করিনি শানু। এখানে কারেন্ট টারেন্ট যায় নাকি?
আর এটা হচ্ছে ছোট্ট ডাইনিং, ছোট্ট ডাইনিং।
এখানে কারেন্ট টারেন্ট যায় নাকি? আচ্ছা, এটা হলো ডাইনিং টেবিল টেবিল তো দেয়নি, তো এখানে বসে খেতে হবে ডাইনিং রুম। হ্যাঁ কি হয়েছে বলো?
TV.
Yes TV.
Yes, TV.
তো শানু এখানে ই করেনি রান্না বান্নার জন্য কিছু দেয়নি, মানে পাতিল টাতিল দেয়নি, রানবো কি দিয়া?
আচ্ছা, এই যে গ্লাস গ্লাস তো দেখা যাচ্ছে, ওয়াইনের জন্য আছে, শার্ট।
ও আচ্ছা, এখানে হ্যাঁ হ্যাঁ, তারপরে চাকু টাকু এর আগে দেখাচ্ছি যে এই যে এটা তো মানে ঠিক মতো দেখেন, এটা চায়ের কেটল নাকি, যদি কেউ চা খায় এটা।
আচ্ছা, এটা দেখা গেল, চাকু নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হায় আল্লাহ, দেখছো নাকি মোটামুটি সব ময় মশলাই দিয়ে দিছে,
পিৎজা সস, পিনাট বাটার, হ্যাঁ সব কিছু, তেল হায় দেখছো, দেখি।
বুঝছেন? ওই যে সয়াবিন তেল পর্যন্ত আছে, তুমি চাইলে ভাত রান্না করতে পারবা, বাট তারপর ওয়ালমার্ট থেকে আমাদের চাল কিনতে হইল।
হ্যাঁ ভাত, আচ্ছা দেখি দেখি আর কি আছে।
আচ্ছা, আর এখানে কি
সর্বনাশ, দেখো চাল বলতে বলতে চালই দিয়ে দিচ্ছে।
কি? হায় আল্লাহ, দেখছেন নাকি, চিন্তা করতে পারেন এটা কি?
ওই যে হ্যাঁ রুটি যদি খেতে চাও, ওই যে রুটির,
ওই যে রুটি যদি খেতে যান, ময়দা আছে, চাউল আছে, লবণ আছে, আর কি কি স্পাইস আছে আল্লাহ জানে।
হ্যাঁ এই যে লবণ, হ্যাঁ সব কিছু আছে।
এগুলির ভিতরে কি কি আছে আল্লাহ জানে।
এগুলো এগুলো কি চা কফি নাকি?
আর তো খুইলে আমি দেখলাম না, আমার কাছে তো তাই মনে হইতেছে।
দেখি এটা কি। ও আচ্ছা, ক্র্যাকার্স তো এগুলো,
ও ব্রেকফাস্টে খাওয়ার বিস্কিট আছে, আর নিচে কি আছে?
পপকর্ন, পপকর্ন।
হুম, আচ্ছা পপকর্ন আছে।
আচ্ছা
আর এটার ভিতরে আছে সব রকমের চামিচ টামিচ আছে।
চামচ নাই।
আর এটার ভিতরে
এই যে কফি যদি খেতে চাও, কফি ফিল্টার, কফি এটার ভিতর আমি দেখছি।
কফি ফিল্টার আছে, কফি আছে কিনা জানি না। ও আচ্ছা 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 আচ্ছা, এগুলি খোলো খোলো, একটু সরো লরেন, একটু সরো, দেখতে দাও এটার ভিতরে কি আছে, এগুলির ভিতরে কি আছে দেখি।
এই যে ওই যে তুমি যে ভাত টাত রান্না করবে না, এটাই, হ্যাঁ এটাই হচ্ছে বৈশিষ্ট্য Airbnb এর বাড়ি ঘর।
ও আচ্ছা, এটা দিয়ে তো ভাত চাড়া দিতে পারবা, সুন্দর ভাত রাঁধতে পারবা। এই দেখছেন নাকি সব হাঁড়ি পাতিল আছে, মনের মতো করে রান্না করে নেবেন, বুঝছেন? এই যে কড়াই টড়াই সব কিছু আছে, ওই যে টোস্টারও আছে ওদিকে, ব্যাস।
ওই যে টোস্টার, টোস্টার,
আর এখানে কি আছে দেখো,
ওই যে দেখো তোমরা যে খাইছো না। আচ্ছা এটা ফাঁকা, এটা দেখি, ওই যে প্লেট, গ্লাস, কাপ,
এটা খালি কিছু নাই। এই যে আপনার ওই যে প্লেট প্লেট, হ্যাঁ কাপ টাপ আর কি,
এটা দেখি। আচ্ছা এমটি, ও রাইস কুকার মনে হচ্ছে নাকি যেন দেখি।
তো তেমন কিছু থাকার কথা না। এটা তো কিচেনের,
আচ্ছা না, ওই যে ট্রাশ can রাখা, আর ওই যে টুকটাক।
এটা তো কিচেনের স্টাফ, ওই যে ট্রাশ can trash can ফেলবা, ওই যে
দেখি
এখানে ওই যে ডিশ ওয়াশারও তো দিয়ে দিছে ওখানে, ওই যে বিশাল বড় একটা ডিশ ওয়াশার দিয়ে দিছে, বিশাল বড় বোল টোল দিয়ে দিছে, অন্তত 5-7 জন মানুষ মনে রান্না করে খাইতে পারবে এখানে।
ওই যে বোল টোল দেখি, নাস্তি টুস্তি, ওই যে জিপলক ব্যাগ,
দেখেন নাকি জিপ লক ব্যাগ কি নাই হয় না, মানে সবই তো দিছে। হ্যাঁ
হ্যাঁ ওই যে
দেখছেন নাকি? ওইটা কি জিনিস?
জগ,
আচ্ছা ওইটা মানে ব্লেন্ডার, এই যে এটা তো ব্লেন্ডার মনে হয়।
কোনটা?
হ্যাঁ হুম হুম, ওই যে দেখো
হ্যাঁ ওহো, রুটি বানানোর জিনিসই আছে, যা।
রুটি বানানোর আপনার বেলুনও দিয়ে দিছে। আর এটার ভিতরে কি আছে? ওই যে চা খাওয়ার কাপ টাপ সবই আছে মোটামুটি আর কি। এই তো যা দরকার আর কি,
আর তো নাই।
আর যা দরকার আর কি। খুব সুন্দর করছে। আর টয়লেটের ভিতরে আপনার সাবান শ্যাম্পু মোটামুটি সবই দেওয়া আছে, চিন্তিত আর কোনো কারণ নেই। এটার ভিতরে কি আছে? আছে এগুলো খালি। আর ওইখানে তো বিছনাটা তো এর আগেও আমি আপনাদেরকে দেখাইছিলাম। ও আচ্ছা, এইটা তো খুলে দেখাইনি, দেখছেন নাকি? এখানে ওই যে বড়শি দিয়ে দিচ্ছে, যদি আপনি যদি মাছ ধরেন সেখানে। আর এটা কি হয় মা? ও আচ্ছা, বিচের পাড়ে গিয়ে যদি বসো সেটা, হ্যাঁ ও নদীর পাড়ে গিয়ে যদি বসো, হ্যাঁ ওই যে দেখো ওই যে চেয়ার দিচ্ছে, দেখছো নাকি আপনি?
ওখানে বিচ আছে নাকি? লেকের পাশে, লেকের পাশে।
এখানে এখানে নদী আছে পাশে, বুঝছো, লেক আছে, যদি লেকের পাড়ে গিয়ে বসেন ওই জন্য আপনার ওই চেয়ারও দিয়ে দিছে, বিচ চেয়ার দিয়ে দিছে, মাছ ধরার জন্য বড়শি দিয়ে দিছে।
ওই যে সবকিছু নিয়ে আসছি, আমার একটা
তারপরে ওই যে ফায়ার এক্সটিংগুইশারও দিয়ে দিছে মোটামুটি।
তরকারি মিসিং হয়ে গেছে, পুঁইশাক চিংড়ি, ওই যে স্প্রে টিস্প্রে নানা রকমের
মন খারাপ করে না, আমার যা আছে সেটা। এইখানে কি এগুলো কি নাই কি, আমি এত কিছু জানি না ভাই, এমন কিছু নাই যে কিছু দেয়নি, বুঝছেন।
অ্যালকোহল, এটা কি অ্যালকোহল নাকি?
তো যাই হোক, এখানে ওই যে check in time and check out time দিয়ে দিছে। চেক ইন টাইম হলো 4 PM R check out time দিয়েছিল 11 AM। আর ওই যে এখানে এর আগে ওই সোফা বেডটা দেখাইছিলাম না, সোফা তো দেখাইছিলাম এর আগে। আর এই কম্বলটা আমি সাথে করে নিয়ে আসছি ভাই, আমি আবার বাইরে গিয়ে আমার নিজের কম্বল গায়ে না দিলে আমার ভাই ঘুম আসে না। তো ওই যে ওই সোফাটাকেই বেড বানিয়ে দিছি, বুঝছেন। এই যে এটা সোফা ছিল, এটা এই যে সোফার হাতল, এটা সোফা ছিল, সোফাটাকে এটাকে দেখাইছিলাম আপনাদেরকে, এটা এখন বেড বানিয়েছে।
বলছে না কিছুক্ষণের মধ্যে তছনছ করে ফেলবে।
আর এখানে ওই যে টিভি টিভি চলতেছে, বাহ যাক মোটামুটি। তো যাই হোক ভাই, এই ছিল অবস্থা। তো শানু আসো শেষ করে দিই। তো এটা হলো আমাদের Airbnb বাড়ি, আমরা 7 দিনের জন্য আসছি মন্টানাতে। তো আজকে হলো আমাদের প্রথম রাত, তো
এই বাড়িতে ফার্স্ট রাত এবং এই বাড়িতে লাস্ট রাত। আমরা নতুন আরেক ই করতেছি,
লাস্ট রাত। কালকে মোট 3টা বাড়িতে থাকা হবে, বুঝছেন। এই জায়গাতে নানান জায়গায় ঘুরে ঘুরে 3টা।
6 দিনে 3 বাড়ি থাকবো।
এটা হলো প্রথম বাড়ি দেখা দিলাম, 2টা প্লেন চেঞ্জ করে তারপরে এই বাড়িতে আসছি। তো আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে। গাড়ির জায়গায় গাড়ি পেয়েছি, প্লেনের জায়গায় প্লেন ছিল, বোর জায়গায় বউ আছে, পোলাপানগুলোরও নিরাপদে লইছি।
বোর জায়গায় বউ আছে।
এখন আর কি ভাই, ক্ষুধা তো লাগছে, ঘুমও পাইছে, বুঝছেন। তো খাইয়াতে এখন ঘুমাইতে যাই। সকালে ওইটা এই যে বাড়ি এলো না, একজন ফার্মার, বুঝছো, বিশাল বড় এলাকা নিয়ে তার ফার্ম।
হুম হুম হুম
তো কালকে আমি সকালে ঘুম থেকে উঠে আমি আপনার তার পুরো ফার্মটা দেখানো।
ওই
আর ডিম সিদ্ধ, ও সকালে ডিমও তারা দিয়ে যাবে, তার অনেক মুরগি আছে তো, তো ফ্রিতে তারা আবার মুরগির ডিমও দেয়, সে আর চাচি আমারে বলছে আর কি।
ডিম সেদ্ধ দিয়ে যাবে।
তো যাই হোক, ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এক রাতের জন্য থেকে 30,000 টাকা দিয়ে গেল। ভিতরটাকে চিলিক দিয়ে ওঠে, বুঝছেন, ভিতরটা
ভেকেশনে আসছো বউ বাচ্চা নিয়ে এবং চিলিক চিলিক দেয়।
পয়সা তো তুমি ধরো, পয়সা আমি দেবো, তো চিলিক দিয়ে উঠে মাঝে মাঝে যখন হিসাব করি এক রাতের জন্য 30,000 টাকা একটু বেশি হয়ে গেছে।
বাবা বাবা বাবা, তোমরা কি একেবারে পুরোপুরি ঘুমের জন্য রেডি? তো এই লগের বিছানাটা কে অরিনে ঘুমাইছে?
কি উঠেছে পুরা তোমার বিছানা।
এটা তোমার বিছানা? ওকে, এখানে কে কে ঘুমাবে?
আমি খালি না, আমি।
তুমি এবং লরেন? লরেন এখানে, এখানে কে ঘুমাইছে? বাবা? এই যে লরেনের বাবা। হ্যাঁ লরেনের বাবা, এত কিছু ভিডিও করে ফাটা ফেলতেছো, তুমি ঘুমাইছো কোন বেডে সেটা একটু দেখা উচিত না?
আর কি হইতেছে এগুলো?
ঘুমাইবে এখন? বাপ রে বাপ।
ঘুমাইতেছি কি এটা ভিডিও করে দেখাইতে হবে।
আচ্ছা, তুমি কি এই ব্ল্যাঙ্কেট কি তোমার নাকি?
ভাই তুমি ভিডিও করো, আমি ঘুমাই, আমার মাথার মধ্যে ঘুরে।
আচ্ছা ঘুমাও, আর তাহলে আমি আর অরিন এক বেডে ঘুমাই।